ঠিক আছে, বাড়ি একটু কেন্দ্র আছে এই জায়গায়।
চা বানাই খালে তো একটু আগে ভাই। থাকে তো মামাকে এলাকায় সবসময়।
আমার লোক তো
বন্ধু বান্ধব যারা আছে সবাই বলবা, ঠিক আছে?
এই যে শ্রাবণ, দাদার সাথে দেখা ছিল, দাদার সাথে দেখা ছিল, ঠিক আছে?
সবাই বসেন। আমি শ্রাবণ
সকাল সকাল শোনে, সকাল
গেল কলে
ওরে সে গেল।
দেখা হয়ে গেছে।
ওই বৌমা
আমি সবথেকে এই বাড়ি বেশি দাম, এই স্টিকার মারো।
ভালো আছে?
সমস্যা নেই, সমাধান করবি।
এই তো আমি প্রার্থী,
আমি তো চিনি চিনি না।
ঠিক আছে, তাহলে বাংলাদেশি ভোট দেবেন।
নাম কি? আমার নাম শ্রাবণ, আমি প্রার্থী কিন্তু।
ঠিক আছে।
ছবি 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 মেলে। হ্যাঁ,
গমে তুই উঠিয়েস।
না না
প্রথম তো এখন আমরা এই শুরু করলাম।
যদি ঘুমে তুই না উঠতে পারো।
গাড়ি সেই
পারলাম না তো, মাঠে গিয়ে মাঠে এরকম মনে ঠিক আছে। এই যে শ্রাবণ, ঠিক আছে, যাই।
দেখ, আমার নাম শ্রাবণ, আমি ধানের শীষের প্রার্থী। ধানের শীষ ভোট দেবেন সবাই।
প্রথম
প্রার্থী কি খারাপ হয়? প্রার্থী পছন্দ হয়েছে?
আমি ভোটটা মানে
খানা না, আমাকে ধ্যান ধারণা খানা না,
কয়বার ঠিক করা হয়েছে।
সরঞ্জিত
ঠিক করে দেওয়ার ব্যবস্থা করছি।
সামনে যান।
ঠিক দিলেন আমার? এই যে,
ওরা আমরা চিনি, অনেক আগেই চিনি।
এই না,
আমরা
কাকা
না, বলবো না, কিন্তু
এ সব
আমি প্রার্থী,
প্রার্থী
ধানের শীষের প্রার্থী।
শ্রাবণ ওই ওই গেছে ওই মো।
আমি ধানের শীষের প্রার্থী, ধানের শীষে ভোট দেবেন কিন্তু।
কেশবপুরে বাড়ি,
গ্রামের বাড়ি চিংড়ি বাজার। কি মার্কা বলেন তো?
ধানের শীষ।
আমি প্রার্থী, আমি
প্রার্থী। ভোট ছিল না এবার। ওই শ্যামল সরকার যে চাপ দিল, ভোট ছিল না, সব ভোট আমি এমপির ভোট পাইছি, 600 ভোট পাইছি এই জায়গায়।
আচ্ছা, আমি ধানের শীষের প্রার্থী।
বৌদি ঠিক আছে? অবধি ওই তালিকা ছাড়া যাবো না। ভালো আছেন? ভালো আছেন? আমি শ্রাবণ, ইয়াং জেনারেশন,
ঠিক আছে? আমাকে প্রার্থী পছন্দ না বলছি?
নাম কি?
কি দাস?
সকালবেলা রান্না বাড়ার কাজ
কি করি সারা হাতে?
22-24 হাজার একটা সম্প্রদায় ভোট গেলে হবে তো? অত চিন্তা করতেছেন কেন? ওয়ার্ক করবো।
আশীর্বাদ করি
কত ভোট টোটাল? 48,000। 48। তা এর মধ্যে ঋষি ভোট আছে 22 থেকে 24,000।
রাস্তা কি এনে লাগবে না মনে হয়? কত?
আমার গ্রামে কোনো প্রকার দোয়া করি দাও মাথা দিয়ে।
ধানের শীষ,
ধানের শীষ প্রার্থী আমি।
শিশির বাইরে যাওয়া যাবে না।
কাল কি ভালো
এই জীবনে যাবে না।
মিষ্টি বানাচ্ছেন?
তোর বাবা
ভালো আছেন?
এই গ্রামে গ্রামে করে ওরে একটু কইয়ে দেবেন।
আমি আইসো।
এই সে ধানের শীষের প্রার্থী।
মাথায় একটু দোয়া করে দাও।
দোয়া করে দাও। আর গ্রামে গ্রামে ডাক্তারি করে সবাই বলবে।
আলহামদুলিল্লাহ।
না কাকা বলছে 5 কেজি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর একটু গ্রামে গেলে বলবেন ডাক্তারি করতে,
শ্রাবণ। হ্যাঁ,
সব জায়গায় প্রচার করবে।
তোমার নাম কি? আর তোমার নাম?
কাকি রান্নাঘরে থাকবে কেন? কাকি নাতি পুতি ঘুরে বেড়াবে রোদি।
আমি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
আরে ওই দিন তো বলিলাম, এর আবার ইয়াতে পাওয়া যায় না।
হ্যাঁ, ধানের শীষ, হ্যাঁ, ধানের শীষ।
বাঁকা বসি।
ওই পাঁচ বাঁকা বসি বলিন যে আমাকে দিক সব জুয়া, অরিজিনাল তো জুয়া একই
7 নম্বরে বাঁকা বসি, নতুন আটের পাশে অনেক তো জুয়া চলছে।
আমার নাম শ্রাবণ, আমি যে ধানের শীষ প্রার্থী।
কাকা কি বড় যে?
এই যে শ্রাবণ আছে, ওই যে আমাদের এমপি ক্যান্ডিডেট শ্রাবণ, ঠিক আছে?
মানে বাড়িতে সবার সাথে পরিচয় আছে তো। আমি আমাদের এখানে স্কুলে আছি।
ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
দোস্ত। হ্যাঁ দোস্ত, ভালো আছিস?
খালি বাড়ির লোকজন গেলে পলায়।
এটা লিফলেট দাও।
আমার নাম শ্রাবণ।
মানে যে
ধানের শীষের।
ও এই প্রার্থী, এবার এমপি প্রার্থী।
সেদিন আমার স্কুলে ছিল, আমি ওই ঈদে ইয়ে ছিল
না, টিওনো দিলে হবে না, মেজরের কাছে দিতে টিওনোর সাথে করি।
জানা যায় গেছিল, আমি ডাকিনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সরজিতের বাবা মানে বাবা হয়।
দেখা হইলো তো আমার সবাই বলো।
এই লাগে না।
ভালো আছেন? আমি শ্রাবণ। আশীর্বাদ করে তোমার।
ডাক্তার ডাক্তার
দাঁড়াবে না, দাঁড়াবে দাঁড়াবে না।
এই কাকা কই? এই দেবু কাকা কই?
নাম কি? আসো, তোমার বাবা মেয়ের সাথে ছবি তুলি। আমার নাম শ্রাবণ। তাহলে শেষ করতে কিন্তু।
শ্রাবণ, এই আমার শ্রাবণ, ঠিক আছে।
এই পাশে তুমি দেখতে পাবা না তো, ওই সামনে।
রাস্তা তো খারাপ,
না করবেন সবাই।
আচ্ছা বৌমা, এই বেরিয়ে এসো না কেন?
ও কোন জায়গায়? ও ঠিক আছে, দেখছো সব। আর হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
একটা বিষয় আছে।
হ্যাঁ ভালো আছি। আমাকে প্রার্থী কিনতে আসো। আমাকে মেম্বার বিশ্ব না,
বিশ্ব
এই
ঠিক আছে।
সে কি আমার ভোট চাই?
একসাথে বলতো, তারা বলতো ঠিক আমি ওর বলি দিছি। আমাকে
মাইজি চাচি, সাইজি চাচি।
মানে আমরা আবার দুটো পাবো।
ওই যে আমার কাকা এই বৌমা এই আর ওই যে
যা
করিল তা ফিরে চার না হারাই নিয়ে।
ও তাদের শুনিনি বাড়ি রামনি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খবর? দেখতে চোখ মোটামুটি করে
কারা
এত লোক কারা আসলো?
ভাইরাল হবে আজকে, এই ভাইরাল হবে, এই যে ধানের শীষ। সব সাক্ষাৎ হয়ে গেছে। সবজি রান্না করতে এই জিনিস।
বলছি তোমার নাম কি? আর তোমার নাম? আচ্ছা, আমার নাম শ্রাবণ, আমি যে ধানের শীষ প্রার্থী।
কাকা কি বড় যে?
এই যে শ্রাবণ আসছে, ওই যে আমাদের এমপি ক্যান্ডিডেট শ্রাবণ, ঠিক আছে?
মানে বাড়িতে সবার সাথে পরিচয় আছে তো। আমি আমাদের এখানে স্কুলে আছি।
ও দাঁড়া দাঁড়া।
আছি তো দোস্ত। হ্যাঁ দোস্ত ভালো আছিস?
বাড়ির লোকজন গেলে পালায়।
এটা লিফলেট দাও।
আমার নাম শ্রাবণ।
মানে যে
ধানের শীষের।
ও এই প্রার্থী, এবার এমপি প্রার্থী। সেনাবাহিনী মেজরের কাছে
সেদিন আমার স্কুলে ছিল, আমি ওই ঈদে ইয়ে ছিল
না, টিওনো দিলে হবে না, মেজরের কাছে দিতে হবে, টিওনোর সাথে করে
জানা যায় গেছিল, আমি ডাকিনি।
হ্যাঁ ঠিক আছে।
সরজিতের বাবা মানে বাবা হয়।
দেখা হইলো তো আমার সবাই বলো।
এই লাগে না।
ভালো আছেন? আমি শ্রাবণ। আশীর্বাদ করে
ডাক্তার ডাক্তার
এখন যে
এই কাকা কই? এই দেবু কাকা কই?
নাম কি? কোন ক্লাসে পড়ো? আসো, তোমার বাবা মেয়ের সাথে ছবি তুলি।
গানের শীষ ফিরাতি।
আমার নাম শ্রাবণ। ভালো আছেন?
রান্না
আমার নাম শ্রাবণ। আমি প্রার্থী।
ধরে কিন ধানের শীষ মার্কা।
তারপরে
আপনি কথা বলেন,
আমাদের মুখ খুলতে সব জায়গায় কথা
মুখ খুলতে পারে আর কাজ করতে পারেন দাদা, না করলে আমার
কথা বল। সেদিন আমাদের স্কুলে ছিল, আমি ওই যে জানা যায় গেছিল, আমি আর ডাকিনি জনিতে, আমি স্কুলে ছিলাম। হ্যাঁ, গানের শেষে ফিরাতি।
আমার নাম শ্রাবণ।
রান্না আমি কিছু রান্না করতাম না।
আমার শ্রাবণ। আমি প্রার্থী।
তা আমার ওই জায়গা ঘুমা ঘরের মধ্যে আছি।
কোনো কোনো করতে আসলে তো কথা গেল না।
ওই যে ইয়ে করতে না, আর
বাঁকা বসি।
শ্রাবণ।
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে।
তার কিছু নাম
8 নম্বর, 8 নম্বর। দুজন যাবো, দুজন যাবো। ঠিক আছে।